কবিরাজ ভাইদেরকে বলতেছি, আপনারা জীবনে অনেক কিতাব ব্যবহার করছেন, কিন্তু এই যে শয়তানের বাইবেল, এই কিতাবটা লিখেছেন শয়তান নিজে, এক রাতের মধ্যে লিখছে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা ইউটিউবে দেখেন, গুগলে গিয়ে দেখেন যে এই কিতাবটা শয়তানের বাইবেল নাম সার্চ দিলে পাইবেন যে এটা শয়তানের হাতের লেখা। আমার কথা বিশ্বাস করা দরকার নাই। আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি শয়তানের বাইবেল এটা কোত্থেকে প্রকাশ হয়েছে। এটা হইলো কায়রো মিশর থেকে প্রকাশ হয়েছে। এই যে দেখেন আপনারা, প্রথমেই দেখাবো প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য যে তদবির, সেই তদবিরটা দেখেন। সবাই আসলে কিতাব কেনার সামর্থ্য সবাই নাই, কারণ এগুলো বাহিরের মিশরীয় কিতাব। যে কোনো ব্যক্তিকে আপন করার জন্য যে তদবির সেটাও এখানে পাবেন, তার নকশাও দিয়ে দিলাম। তো যারা এই অরিজিনাল কিতাব কিনবেন তাদেরকে বলি, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করবেন। আর একটা কথা বলি, সবার কিতাব কেনার সামর্থ্য নাই। সবাই সবাইরে ভালোবাসতে পারে, কিন্তু ভালোবাসা কয়জন কয়জনকে কাছে পায়। এই কিতাবটা হলো বশীকরণ। এই যে দেখেন, পরীক্ষিত বশীকরণের জন্য যে তদবির সেটাও এখানে পাইলেন। মহব্বতের জন্য তদবির সেটাও পাবেন। স্বামী স্ত্রী বশীকরণ, মিল মহব্বত, দূর থেকে আনা, বিদেশ থেকে ফেরত আনা, সবই পাইবেন। তো বিষয় হইল, যারা কিতাব কেনার মতো সামর্থ্য নাই তাদেরকে আমি বলবো, এই ভিডিওতে যে নকশাগুলো দেওয়া হয়েছে এই নকশাগুলো দিয়ে আপনার কাজ করবেন, আপনার কাজ হতে বাধ্য। তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে গুরুর এজাজত নিয়ে তারপর আপনি কিতাব দিয়ে কাজ করবেন। আর যাদের সামর্থ্য আছে, যারা চিন্তা করেন যে ভাই টাকা কোনো বিষয় না আমার কাছে, আমি কিতাব লাগবে, তাহলে আমি আপনাদেরকে বলবো ভাই, অরিজিনাল কিতাব যদি হাতে থাকে আপনি নিজেকে একজন রাজা বাদশা মনে করবেন। এটা এমনই একটি শক্তিশালী পাওয়ারফুল কিতাব। এই কিতাব দিয়ে আপনার সকল প্রকার কাজ হবে 100-এ 100, আমি গ্যারান্টি দিলাম। আমার কথা আপনি বিশ্বাস করবেন আর না করেন সেটা আপনার বিষয়, তবে আপনাকে এটা মানতেই হবে এই কিতাব শয়তানের লেখা, এবং শয়তান যে কাজগুলা কইরা গেছে, কিছু মানুষরূপী শয়তান আছে তারাও চায় করতে। তা আপনি যদি চান আপনি এটা নিতে পারেন। তবে যারা কোরআনী আমলের কিছু কিতাব খুঁজে থাকেন তাদেরকে আমি বলবো যে এইখান থেকে আপনারা দূরে থাকেন, কারণ এই কিতাব সবার জন্য না, যারা উল্টাপাল্টা কাজ খোঁজেন তাদের জন্য। একটা কথা বলে রাখি ভালো, আমি কিতাব বিক্রি করি ভালো কাজের জন্য, আপনারা ভালো কাজ করেন, রুটি রুজির একটা ব্যবস্থা হোক। তবে খারাপ কোনো কাজ করলে সেটা দায়ভার কিন্তু আমি নিব না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর কিতাবটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।